সব ফেলে দেব আমি। আমার এটা কেন নিছো?
গানটা অনেক ভালো লাগে। ও খাই কে পান বানারস ওয়ালা ও।
কি যে জ্বলতেছে এখনো পর্যন্ত হাতটা, যখন তেল পড়ছে।
জামাই তো তোমার রান্না পছন্দ করে, তাহলে রান্না করবা না কেন?
কেন তুমি আসো না?
আর তুমি ওইটা হাতে নি, আচ্ছা তুমি ওইটা হাতে নিছো কেন?
তোমারটা আমি বলে চালাই দিব শেষ।
তোমার হাতের লেখা তো সুন্দর না, এটা দেখাও। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমার জামাই, আমাদের 200 দিনের জামাই পুরো পাগল হয়ে গেছে। আগের দিন 20,000 টাকার জিনিসপত্র আনছে, দোলনা গাড়ি দিয়ে 20,000 টাকা শেষ করছে ওইখানে। ওই দিন কিন্তু গাড়ি আনার কথা ছিল না, আজকে আবার কতগুলো জিনিস আনছে, আমার তো দেখেই মাথাটা গরম হয়ে গেছে। তার সাথে সাথে আমার সতীনও লাফাইতেছে। আর এই ঘরের ভিতরে সবার সাথে আমার যুদ্ধ হয় বাচ্চাদেরকে নিয়ে।
অবশ্যই
সবাই, আমার শাশুড়ি আম্মাকে কিছু বলি, শাশুড়ি আম্মা কান্নাকাটি করে শেষ। আর আমার সতীন আর জামাই দুজনে মিলে পাগলামি শুরু করছে। আমাকে কিচ্ছু বলে না, আমাকে বলছে কি সিম কিনতে যাবে।
হয়েছে, তুমি পাগলই হয়ে থাকো, আমরা এখন আরো বেশি উন্মাদ হয়ে যাব।
আমি বলি কি এখন ঘুম পাড়াবো, এখন একটু হচ্ছে ফ্রেশ করাই দিব, বাবুকে খাবার খাওয়াবো, না এখন না পরে। একটা বাচ্চাদের সবসময় রুলস রেগুলেশনের ভিতর রাখতে হয়, না হলে ওরা হচ্ছে মানে জিদ দেখানো শুরু করে দেয়।
হ্যাঁ শোনো, বাচ্চাদের যেমন রুটিন মাফিক সবকিছু করতে হয়, তেমন খেলনাও লাগে অনেক অনেক।
খেলনা আজ আগের দিন তো ছোট ছোট গাড়ি আনছে, অনেকগুলো অ্যালফাবেট আনছে, তো ওগুলো তো যথেষ্ট ছিল তাই না? তারপরে ছাদে যাচ্ছি দুইবার তিনবার করে প্রতিদিন ছাদে যাওয়া হচ্ছে।
সবসময় একটা দিয়ে খেললে ওদের বোরিং লাগবে না? ঠিকই আছে, জামাই এতগুলো আনছে।
আমি জাস্ট নিতে পারতেছি না। আরো কয়েকদিন পরে আনলে ওদের কাছে আরো ইন্টারেস্টিং লাগতো, ওই খেলনাগুলো আরো বেশি পছন্দ। এখন কোনটা রেখে কোনটা খেলবে, আব্দুলের মাথা পুরো নষ্ট হয়ে গেছে। ও তো ঘুমাইতে চাইতেছে না, দুপুরবেলায় ঘুমাইছে একটা ঘন্টা লাগছে ওকে ঘুম পাড়াইতে দুপুরবেলা, খালি বুঝায়। যেটা বলতেছিলাম, আব্দুর রহমান এই 2 দিন ওর মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে, ওরে ঘুম পাড়াইতে পারি না, দুপুরে হোক বা রাত হোক ওকে 2 ঘন্টা লাগে ঘুম পাড়াইতে, যে বুঝায় যে ঘুমাও এখন, ঘুম থেকে উঠে আবার খেলা করবা। আবার এদিক থেকে আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, ও ঘুমানোর সময় ঘুমাচ্ছে, খেলার সময় খেলতেছে, ও বেশি একটা জিদ দেখায় না, একটু বড় হয়েছে তো অনেক কিছুই বুঝে এখন। কই আমাদের খেলনা কই?
আমাদের খেলনা আমরা সব আনবক্স করে
ইয়ে
আব্দুল দেখান, আব্দুল অনেক এক্সাইটেড বল পেয়ে।
এদিকে আসো, এদিকে আসো। এই যে আজকে আবার এই দুইটা বলও কিনে আনছে আমার ছেলে, মাশাআল্লাহ। এটার মধ্যে ভাবছে জেমস, এটা খোলার জন্য অনেক কান্নাকাটি করছে, বুঝাইতেও আধা ঘন্টা সময় লাগছে যে এটার ভিতরে খাবার না। ওইদিকে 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 বলো,
আমাদের কালে আমরা 10 টাকা না 20 টাকা দিয়ে একটা ফোন কিনে দিত, ধুম্মা চালে ধুম্মা চালে গান বাজতো, আর ওদেরকে নাকি ট্যাবলেট এনে দিছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গানটা অনেক ভালো লাগে। ও খাই কে পান বানারস ওয়ালা, ও খুল গয়ে বন্ধ আকল কা তালা। এই গানটা পছন্দ না তোমার?
আরে আমি তো এটা দেখে, ও বাবা লেখা যায়। ইয়ে ও বাবা লেখা যায় গাইস।
তা কি লিখছো তুমি?
ইয়ে মানে কি বলবো, তোমাদেরই কপাল।
আর দেখেন এইটার ভিতরে তিনটা গাড়ি, এইটার ভিতরে তিনটা গাড়ি, একটা আনলেই কিন্তু চলতো, দুজনই সুন্দর করে খেলতে পারতো। আমার কথা আটকে যাচ্ছে গরমের ভিতরে, কিন্তু এখানেও সে দুইটা আনছে।
একটা নিয়ে দুইজন খেলতে পারতো।
এত কে খরচ করে বলেন তো?
কিন্তু গাইস আমি একটা দুঃখের কথা বলি, কালকে তো বাইরে নিয়ে গেছিল, কিচ্ছু খাওয়াই নাই, যেটা সত্যি কথা। কাছেই তো গেছিলাম, কোনো দোকানপাটও ছিল না।
খুলবো।
পরে আমি আজকে জামাইকে বলছি কি আমাকে কিছু টাকা দেন আমি খাবার নিয়ে আসি, কালকে তো বাইরে নিয়ে গেলেন কিছুই খাওয়াইলেন না। পরে আমাতুরের ঘুমের টাইমও হয়ে গেছে, তখন আমাকে বলছে কি তুমি আমাতুরের সাথে ঘুমাই থাকো, তোমার তো আজকে কোনো কাজ নাই। আমিও সরল মনে ঘুমাই পড়ছি, ঘুম ভেঙে উঠে তো দেখি জামাই ঘরের কোনো জায়গায় নাই। সতীনকে এসে জিজ্ঞেস করছি, বলছে কি সিম তুলতে নাকি গেছে। এরপরে দেখি যে এত এত খেলনা নিয়ে আসছে, খুশি তো হয়েছে কারণ বাচ্চাদের জিনিস আনছে, মানে এতগুলো টাকা খরচ করতে পারছে, আমার জন্য কি কিছু খাবার আনতে পারে না। আর আজকে কিন্তু আমাদের জামাই রোজা ছিল, বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন তো রোজা থাকে, সোম আর বৃহস্পতিবার। তো যেহেতু রোজা ছিল আমি তো ভাবছি একদম মাস্ট খাবার আনবে ইফতারে, কিন্তু না, লাভ নাই। কিন্তু বাচ্চারা যদি বলতো যে বাবা আমি এটা খাবো, ঠিকই আনতো। গাইস দেখেন আজকে রান্না করতে গিয়ে আমার হাতের কি অবস্থা হয়েছে, আবার তেল ছিটকে পড়ছে, তাও আবার পাঙ্গাস মাছ ভাজতে গিয়ে। আমি ভাবতেছি এখন থেকে আর পাঙ্গাস মাছই আমি রান্না করব না। কি যে জ্বলতেছে এখনো পর্যন্ত হাতটা যখন তেল পড়ছে।
জামাই তো তোমার রান্না পছন্দ করে, তাহলে রান্না করবা না কেন?
কেন তুমি আসো না?
আর তুমি ওইটা হাতে নি,
তোমারটা আমি বলে চালাই দিব শেষ।
আচ্ছা তুমি ওইটা হাতে নিছো কেন? তোমার হাতের লেখা তো সুন্দর না, এটা দেখাও।
এই যে গাইস আমার সতীনের হাতের লেখা সবাই দেখে নেন। আর আরেকটা জিনিস না আমি পাইছি এখন, এই যে এখন লেখাটা মানে মোটা মোটা না চিকন হয়ে গেছে, এদিক দিয়ে কি জানি একটা সুইচ আছে। হ্যাঁ এই যে এখন আবার একটু মোটা মোটা আগের তার তুলনায়। এত সিস্টেম বাবারে বাবা। আবার এদিকে চাপ দিলে সব লেখা চলে যায়। এই যে আমি আবার কেমনটা লাগে বলেন তো, সব সময় আমার সাথে এমন করে। আর এই যে দেখেন চাপ দিছে আবার চলে গেছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে দোলনার ব্লগের পার্ট 2 না দিয়ে এটা আমরা কি ব্লগ দিলাম। আসলে আমরা ভাবছি যে ওই ব্লগটা যেহেতু আমাদের জন্য একটু স্পেশাল, তাই 8K subscriber পূর্ণ হলেই দিব। আর ব্লগটা স্পেশাল হওয়ার কারণটা তো আপনাদেরকে কালকের ব্লগেই বলছিলাম আমরা আমাদের নিজেদের ইনকামের টাকা দিয়ে স্বপ্ন পূরণ করছি, সেই জন্য একটু বেশি বেশি স্পেশাল। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে আমাদের 8K subscriber পূর্ণ করে দিন। আর 8K subscriber হতে কিন্তু খুব একটা বেশি দেরি নেই গাইস, প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ক্যাপশনের কথা একটু পরে আসি, আগে আপনাদেরকে খেলনার দামগুলো ক্লিয়ার করি, কারণ গতকালের ব্লগে আপনারা এত এত কমেন্ট করছেন যে আপু দোলনার দাম, তারপর গাড়ির দামের কথা তো কিছুই বললেন না, এই কারণে আজকে আগে ভাগেই বলে দিচ্ছি। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন যেগুলো ব্যাগের মধ্যে ছিল, ওইটা নাকি 150 টাকা করে পড়ছে। তারপরে যে ফোনগুলো আনছে দুইটা, এই যে ট্যাবলেটগুলো, ওইগুলোও নাকি 150 টাকা পড়ছে। এখন তো আপনাদের ভাইয়া পস্তাচ্ছে, বলতেছে যে আমি মনে হয় দামটা একটু বেশি দিয়ে ফেলছি, 100 টাকা করে হলে ভালো হতো। আর আমার এসব বিষয়ে আইডিয়া নেই, যেহেতু আমাদের বাজারে যেতে হয় না, কোনো কিছু নিজেদের কিনতে হয় না, এই কারণে হচ্ছে আমরা ধারণা করতে পারতেছি না। আপনারা কেউ যদি কিনে থাকেন, এসব বিষয়ে আইডিয়া থাকে, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এই ট্যাবলেটগুলোর দাম কি 150 টাকা ঠিক আছে নাকি। আর বল আনছিল দুইটা দুইটা করে চারটা, বড় বলগুলো নিছে 50 টাকা করে 100 টাকা। ছোট ছোট যে জেমসের মতো বলগুলা দেখছিলেন ওইগুলা নিছে 30 টাকা করে 60 টাকা। ওই জেমস বলার কারণ হচ্ছে আমাদের ছেলে না বলটা দেখার পরেই বলতেছিল আমাকে এটা খুলে দাও আমি খাবো, মানে ও ভাবতেছিল এটা আসলেই জেমস হয়তো। এই তো আপনাদেরকে বলে দিলাম কোন খেলনার দাম কত। আজকে আশা করি আপুরা ব্লগটা দেখে অনেক খুশি হবেন, কেননা আগে ভাগেই দাম বলে দিছে, আপনাদের এইসব বিষয়ে অনেক বেশি আগ্রহ থাকে। আচ্ছা যাই হোক, এখন ক্যাপশনের কথায় আসি, কেন এরকম একটা ক্যাপশন দিলাম, তিশা আখি আপুদের মতো আমাদের সংসার ভেঙে যাবে। আসলে এই ধরনের একটা কমেন্ট আমাদেরকে আজকে একজন করছে, মানে একজন না প্রতিনিয়তই কন্টিনিউয়াসলি একজনের পর একজন করতেই থাকে, আমাদের সংসারটা নাকি আখি তিশা আপুদের মতো ভেঙে যাবে। মানে যারা এই ধরনের কমেন্টগুলো করে তাদের প্রতি আমার এত রাগ লাগে, এখনও আমার মেজাজটা গরম হয়ে আছে। সংসার ভেঙে যাক মানে কি বাচ্চাদের জীবন নষ্ট হয়ে যায়, সংসার ভেঙে যাওয়া মানে বাবা মা আলাদা হয়ে যাবে, বাচ্চাদের তখন কষ্ট হবে না। তিনি কিন্তু একজন মেয়ে, মেয়েরা নাকি মায়ের জাত, তিনি কিভাবে পারলেন এই ধরনের একটা কমেন্ট করতে? এই ধরনের মানুষগুলোকে এত কড়াভাবে রিপ্লাইগুলো দিতে ইচ্ছে করে, কিন্তু ভদ্রতার খাতিরে না কিছু বলতে পারি না। আসলে এরা না নিজেদের শ্বশুর শাশুড়ি জামাইয়ের সাথেও মিলেমিশে থাকতে পারে না, মানে শান্তি নেই আর কি সংসারে। যখন দেখে যে অন্যরাও সুখে শান্তিতে আছে, এটা ওদের একদমই সহ্য হয় না। এই কারণে মানুষের সংসার ভেঙে যাক এই ধরনের কামনাগুলা করে। যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।